হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আর আজকের ব্লগটা একটু বিশেষ হতে যাচ্ছে আমার কাছে, কারণ আজ অনেক বছর পরে আমরা বাড়ির চারজন, মানে আমি, বাবা, মা, বোন সবাই মিলে কোথাও একটা যাচ্ছি। আর আজ চলেছি দক্ষিণেশ্বর মা কালীর কাছে। তো সেখানে বোন একটা মানে পুজো দেবে মানত করেছিল, কারণ মায়ের শরীরটা খারাপ ছিল আর মানে মেনলি চোখে অপারেশন হয়েছিল। তো সেটা সাকসেসফুল হলে মা আবার যদি ঠিকঠাক দেখতে পায় তাহলে মা কালীর কাছে মানে মানত করেছিল, গিয়ে আমরা পুজো দিয়ে আসবো সবাই মিলে। তো সেই জন্যই মেনলি আজকে যাওয়া, আর সবাই মিলে কোথাও একটা এই ঘুরে আসা হবে। এটা অনেক দিন অনেক বছর পরে আমরা একসঙ্গে যাচ্ছি। ছোটোবেলায় যেতাম, আর এখন বড় হয়ে সবাই মিলে একসঙ্গে যাচ্ছি এরকম। মানে কোনো নিমন্ত্রণ বা রিলেটিভ বাড়ি যাওয়া ছাড়া শুধু ঘোরার উদ্দেশ্যে এই প্রথম আমরা কোথাও যাচ্ছি বলা যেতে পারে আর কি। আর মেট্রোতেও মা খুব একটা ওঠে না, ওঠে না মানে মা তো বেরোয় না বলতে গেলে। তো মার কাছে মেট্রোতে travel করা একটু হ্যাপটিক। তো আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, আর এখান থেকে দেখা যাচ্ছে প্রচুর ভিড় হয়েছে। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার বা কিছু একটা বিশেষ দিন ছিল, যার জন্য ভিড় তুলনামূলকভাবে অনেক বেশি ছিল। তো সকাল সকাল এসে ভালো করেছি, হয়তো খুব তাড়াতাড়ি আমরা পুজো দিয়েও ওখান থেকে বেরিয়ে আসতে পারবো আর। তো বাবা মা প্রথমবারের জন্য দক্ষিণেশ্বর কালীবাড়ি আসছে, বোন ওর মতো আগে আসছে বা আমিও আগে দু তিনবার এসেছি। আর মেট্রো হওয়ার পরে আমি ফার্স্ট টাইম আসছি এখন। তো এসব কিছুই আমার কাছে নতুন, যেমন মেট্রো স্টেশন বা এই স্কাই ওয়াক যা বলো সব কিছুই বেশ ভালো করেছে। আর স্কাই ওয়াকের মাঝামাঝি তোমার একটা রো করে ওখানে সমস্ত দোকানপাট বসেছে, যেখানে মন্দিরের প্রয়োজনীয় সামগ্রী যেমন তোমার ওই পুজোর ডালা থেকে শুরু করে মানে তোমরা নিতে পারবে ওখান থেকে। খুব সুন্দর সুন্দর মূর্তির দোকান, পুজোর ডালা, আনুষঙ্গিক সব পুজোর যেসব জিনিসপত্র সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর প্রত্যেক দোকান থেকেই ডাকছেন ওনারা যে ওদের ওখান থেকে ডালি নেওয়ার জন্য বা প্রসাদ নেওয়ার জন্য। দেখো এখানে কত সুন্দর সুন্দর মূর্তির দু একটা স্টলও আছে। এছাড়াও খেলনা বা বিভিন্ন অর্নামেন্টসের দোকান, তাছাড়া আচারের দোকান, এসব কিছু এর মধ্যে আছে দেখা যাচ্ছে। তো স্কাইওয়াকের লাস্টে এখানে একটু বসার জায়গাও আছে, আর একটা মেটালের সুন্দর দক্ষিণেশ্বর কালীবাড়ির মন্দিরের মতো সেম তোমার স্ট্রাকচার করে রেখেছে। আর এখান থেকে দেখো মন্দিরটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর নেমে পুরো মন্দিরের প্রিমিসেসে আমরা ঢুকে গেছি, যেখানে বড় করে রামকৃষ্ণদেবের একটা মূর্তি, মানে মূর্তি না, তোমার স্ট্রাকচার করা আছে ওখানে আর কি, ছবির মতো। তো চলো সামনের দিকে যাওয়া যাক। ওখান থেকে আমরা পুজোর ডালি ঠালি সব কিছু কিনে, তারপরে অনেক ভিড় আছে, তাড়াতাড়ি গিয়ে কোথায় কি লাইন দিতে হয় বা ব্যাগ ট্যাগ জমা করার ব্যাপার সেগুলো দেখে নিই এখন গিয়ে।
বিশেষভাবে জানানো হচ্ছে, আপনারা সাবধানে গঙ্গায় ওঠানামা করবেন, গঙ্গার গভীরে নামবেন না। এছাড়া কোনো অপরিচিত ব্যক্তির হাতে কোনো জিনিসপত্র রাখবেন না।
তো এদিকে অনেকটা বড় করে একটা ফুড প্লাজা দেখা যাচ্ছে, এটা আগে হয়তো ছিল না। তো আগে পুজো দিয়ে আসি, তারপরে দুপুরে খাওয়া এখান থেকে খাওয়া যাবে। কি কি খাবার পাওয়া যায় দেখা যাক এখানে এসে। যে দোকান থেকে ফুলের ডালি আর প্রসাদ নেওয়া হবে সেখানে জুতো আর ব্যাগ জমা রাখার ব্যবস্থা আছে। তো স্কাইওয়াকের ওখানে যদি রাখতাম তাহলে অনেকটা খালি পায়ে রোদের মধ্যে হাঁটতে হতো, সেজন্য মন্দিরের মধ্যে যে দোকানগুলো সেখান থেকে আমরা ফুলের ডালিটা নিয়েছি। আর এখান থেকে যাওয়ার পরে যখন লাইনে দাঁড়াই তখন জানা যায় ও যে ওখানে মোবাইলটাও জমা রেখে আসতে হতো। তো মোবাইল আমরা জমা রাখিনি, যার জন্য আবার আমাকে ফিরে আসতে হয়েছিল। অ্যাকচুয়ালি দোকান থেকেই বলে দিয়েছিল ভেতরে মোবাইল নিয়ে যাওয়া যাবে, যার জন্য আমরা মোবাইল নিয়ে এসেছিলাম। তো সেজন্যই পরে আবার আসতে হয় মোবাইলটা ওখানে জমা করার জন্য। আর মন্দিরে পুজো দেওয়ার যে বিশাল লাইন, সেই লাইনের পর থেকে ওখান থেকে আর মোবাইল নিয়ে ভেতরে যাওয়া যাচ্ছে না, যার জন্য আর ভেতরে রেকর্ড করার কোনো উপায় নেই।
তো ফ্যামিলি সবাই মিলে এই প্রথম বেরিয়েছি কোথাও, আর আসছিলাম না, বোন জোর করলো যে চারজন মিলেই যাবো, সেজন্য এসেছি। এসে এখন পুজোতে ঢুকছি। আমরা বেরিয়েছিলাম 8টার সময়, এখন পৌঁছে গেছি 9:30, 10টার দিকে পৌঁছে গেছি ওখানে। তো এখন ডালা নিয়ে নিয়েছি, ডালা নিয়ে এখন ভেতরে যাচ্ছি, গিয়ে চলো পুজো দিয়ে আসা যাক।
তো পুজো দেওয়ার জন্য যে লাইনটা দেখো কতটা বড়, আর আমরা আছি ঠিক মাঝামাঝি বলা যায়, কারণ আমাদের পেছনেও দেখো অনেক লোক ওয়েট করছে। তো এখান থেকে পুজো দিয়ে বেরিয়ে বাবার আমি গঙ্গায় স্নান করি, তারপরে ওই ফুড প্লাজা থেকে আমরা দুপুরে লাঞ্চ সারি। আমরা ফ্যামিলির সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটাই আর পুজো দিয়ে অনেক আনন্দ নিয়ে তারপরে বাড়ি ফিরি। তো তোমরা যারা ফ্যামিলির সবার সঙ্গে অনেক দিন ঘুরতে যাও না বা এরকম বেরো না, তারা অবশ্যই ঘুরে এসো, অনেক ভালো লাগবে। তো দেখাবে অন্য কোনো ব্লগে, সবাই ভালো থেকো, চ্যানেল নতুন হলে subscribe করো, বাই।